ওই নেতাকাতা যিনি হতে গেছে বসে গেছে তিনি হ্যাঁ নেতা নেতাকাতা তো হতে পারেনি নেতা হতো মানে কাঁথাও হতে পারে না বুঝতে হ্যাঁ লাতা ছেঁড়া হয়ে গেছে কি ছেঁড়া হয়েছে লাতা ছেঁড়া হয়ে গেছে তিনার নামে আবার একটা আমার কাছে তত্ত্ব এলো কী তত্ত্ব যে তত্ত্ব ছাড়া কথা বলি না তত্ত্ব এলো মোবাইলে কি তত্ত্ব উনি আবার এই নেতা নেতাকাতা হতে গিয়ে অন্যজনকে নাকি চাকরি দেবে বলে পাঁচ লাখ টাকা নাকি মেরে দিয়েছে পাঁচ লাখ টাকা মেরে দিয়েছে যে তিনি আবার মাইকে উঠে বড় বড় ভাষণ দিচ্ছে বুঝতে না যে খুব সাবধান এদের থেকে কম বেশি দু কোটি টাকার উপরে টাকা নিয়েছে এই তত্ত্ব আমার কাছে আসছে যে হা তবে আমি আসেম এই কথা বলতাম না গুঁজা মারা যখন শুরু করেছে আমি আসেম কিন্তু ছেড়ে দেওয়ার কি ছেলে নাই গুঁজা যখন মেরেছ তাহলে সামলাতে হবে নেবু যত কি করবে নেবু নেবু যত কচলা বেতে হবে মহিলা মাদ্রাসায় আগে গিয়ে জলসা করেছে এখন হচ্ছে আবার মহিলা মাদ্রাসার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে তোমরা একটা খাদিজার মতন মাদ্রাসা করে দেখাও তো দেখি আমার মনে হয় পশ্চিম বাংলায় এত বড় মহিলা মাদ্রাসা আর দ্বিতীয় নাই জোরে বলুন সুবহান আল্লাহ আরো জোরে হবে না খাদিজা মাদ্রাসা মহিলা মাদ্রাসার কথা বলছি টোটাল পশ্চিম বাংলায় এত বড় মহিলা মাদ্রাসা দ্বিতীয় নাই দায়েত সিদ্দিকী চাহাজান তখন আবার বলছে বাবা তোমারা কেন মুখ খুলছন্ আসমিল্লা সিদ্দিকীর ব্যাপারে তোমারা মুখ খুলছনি কেন তোমরা বলো ওর বিরুদ্ধে বলো বুঝতে না ওর বিরুদ্ধে বলো তোমরা মুখ খুলছনি কেন তোমরা মুখ খোলো না বাবা মুখ খুলে চালু করে দাও চালু করে দাও মুখ খোলো কিন্তু ব্যাপারে আবার আবার কিভাবে লাগিয়ে দিল। বলছে তুমি ভাইপোর বিরুদ্ধে বলো এ কথা কিন্তু বলে যানে আর বসিরাটের সেই হ্যাঁ আপনার তিনি একদম পাক্কা মিথ্যে কথা বললেন যে মাইকে উঠে পাক্কা মিথ্যে কথা বললেন বসিরাটের কোন একজন আবার পিজ্জাদার তিনি আবার শুনলাম নাকি আমার ব্যাপারে কথা বলতে বলতে হ্যাঁ তিনি বলছে আপনার আল্লামা রোল আমি হুজুরের বিষয় আলোচনা করতে করতে আমি করেছি আর ওই কথাটা। আবু তাহের সিদ্দিকী জানকে উনি আবার ওই কথাটা শুনিয়েছে আবার বুঝতে পারছেন না তার মানে আমার বিরুদ্ধে রিপোর্ট দিয়েছে এক কথা বুঝতে পারছেন না আমার ব্যাপারে রিপোর্ট দিচ্ছে যে আপনার ভাইপো এরকম বলছে আপনি একটু দেখেন একটু বলেন জান হুজুর তখন তেনাকে বলেছে যে আপনি আমার ভাইপোকে বলেন না কি বলেছে আপনি আমার ভাইপোকে বলেন না ভাইপোকে ফোন করেন না ভাইপোকে বলেন না আমাকে কেন এইভাবে শোনাচ্ছেন চাঁদান বলেছে যে আর ওই বসিরাটের পিজাদা তিনি বলছে এক জায়গায় ওয়াচ করতে করতে আমার কাছে লিঙ্কটা আছে রেকর্ডিংটা আছে তিনি ওয়াচ করতে করতে বলছে তিনি আমার তায়ের সিদ্দিকি চাঁদা যান হুজুরকে তিনি যখন আমার ব্যাপারে রিপোর্ট দিলেন তায়ের সিদ্দিকি চাঁদা যান তখন তেনাকে আবার বলছে বাবা তোমরা কেন মুখ খুলছ নি আসমিল্লা সিদ্দিকির ব্যাপারে তো তোমরা মুখ খুলছুনি কেন তোমরা বলো ওর বিরুদ্ধে বলো বুঝতে পারছেন ওর বিরুদ্ধে বলো তোমরা মুখ খুলছুনি কেন তোমরা মুখ খোলো না বাবা তোমার মুখ খুলে চালু করে দাও চালু করে দাও মুখ খোলো বুঝতে পারছে তা কি আমি টায়ের চাচা জানের সাথে ফোনে কথা হচ্ছে বাড়ি থেকে বার হয়েছি একবার দুবার নাই আমার মোবাইলে সব এ করা আছে একবার দুবার নাই বহুবার কথা হয়েছে চাচা জানি এসে চা যানের টাইম কিন্তু নটায় বেড়াচ্া পার করে কোথায় জলসাচে বললো নটায় টাইম ওখানে হয়ে গেছে আপনার কিছু কম বেশি নটা আঠেরো মনে হয় হয় আঠেরো করি চাচা যান জলসায় যায়নি আমার সাথে দেখা করে কথা বলে বলছে কচি একদম মিথ্য কথা বলেছে একদম বুঝতে পারছেন না একদম পাক্কা মিথ্যে কথা বলেছে আমি এই কথা বলিনি আমি বলেছি যে তুমি আমার ভাইপোকে ফোন করো না আচ্ছা তিনি এই কথাটা বলছে ভালোই বলেছে তাই তো নাকি ভালোই বলেছে কিন্তু চাচা ব্যাপারে আবার কিভাবে লাগিয়ে দিল চাচা যান নাকি আবার তিনাদের বলছে তুমি ভাইপোর বিরুদ্ধে বলো এই কথা কিন্তু চাহা যান বলে রে আর বসিরাটের সেই পিজ্জাদা হ্যাঁ আপনার তিনি একদম পাক্কা মিথ্যে কথা বললেন যে মাইকে উঠে পাক্কা মিথ্যে কথা বললেন তিনি আবার তিনারও আবার আপনার বাজারে একটু নাম আছে কি নাম জানেন হ্যাঁ আবার তিনি নাকি একটু নেতা ক্যাঁতা হতে গেছিলো আবার বুঝতে পারছেন তার নেতা ক্যাঁতা হতে গেছিলো আমি আবার তার একটা রিপোর্ট আবার পেলাম আমার কাছে ছেলেরা সব রিপোর্ট দিচ্ছে বসিরাতে আবার এখন আমার অনেক ভক্ত হয়ে গেছে আবার বুঝতে পারছেন হ্যাঁ অনেক আবার মহাব্বতের মানুষ বসিরাটা আমার আল্লাহ অনেক হয়েছে অহংকার নাই জোরে হবেন আল্লাহ মামি যে আর একটু জোরে হবে না আমাকে তার বাড়ির পাশের লোক আমাকে মোবাইলে তত্ত্ব পাঠ কাগজ পর্যন্ত পাঠিয়েছে ওই নেতা যিনি হতে গেছে বসে আছে তিনি হ্যাঁ নেতা ক্যাথা তো হতে পারেনি নেতা হতো মানে ক্যাঁথাও হতে পারে না বুঝতে পারছেনটা হ্যাঁ লাতা ছেঁড়া হয়ে গেছে কি ছেঁড়া হয়েছে লাতা ছেঁড়া হয়ে গেছে তিনার নামে আবার একটা আমার কাছে তত্ত্ব এলো কি তত্ত্ব যে তত্ত্ব ছাড়া কথা বলি না তত্ত্ব এলো মোবাইলে কি তত্ত্ব উনি আবার এই নেতা ক্যাতা হতে গিয়ে অন্যজনকে নাকি চাকরি দেবে বলে পাঁচ লাখ টাকা নাকি মেরে দিয়েছে কত লাখ টাকা কত লাখ পাঁচ লাখ টাকা মেরে দিয়েছে যে তিনি আবার মাইকে উঠে বড় বড় ভাষণ দিচ্ছে বুঝতে পারছেন না যে খুব সাবধান এদের থেকে যে এরা আবার টাকার ব্যবসা মানুষের কাছ থেকে টাকা ধার নিচ্ছে আমি সব রিপোর্ট পেয়েছি বসিরহাটে এমন একটা ব্যক্তি আছে যে তিনি তিনি ওয়াচ করে তিনি ওইখানেই থাকে তিনি সারা মানুষের কাছে আপনার কম বেশি দু কোটি টাকার ওপরে টাকা নিয়েছে এই তত্ত্ব আমার কাছে আসছে যে হা তবে আমি আসিম এই কথা বলতাম না গুঁজা মারা যখন শুরু করেছে আমি আসিমবিল্লা কিন্তু ছেড়ে দেওয়ার কি ছেড়ে দেয় গুঁজা যখন মেরেছ তাহলে সামলাতে হবে নেবু যত কি করবে নেবু কি হয়েছে বলে না নেবু যত কি কচলাবে কি হবে তেতো হবে হ্যাঁ নেবু যত কচলাবে তেতো হবে যে আহ যাই হোক আল্লাপ যেন হেফাজত করে আপনাদের কাছ থেকে বিদায় নেবো অনেক কথা আল্লাহ যদি পরে আনায় আলোচনা হবে আপনারা অল ইন্ডিয়া সোনাতুল জামাত মজবুত করে ধরেছেন ধরে রাখবেন মহাপত করবেন ভালোবাসবেন অল ইন্ডিয়া সোনাতুল জামাতকে যেভাবে অর্থদের সহযোগিতা করেন করবেন আপনারা সময় সহযোগিতা করবেন আমি আপনাদের কাছে আবারও বলছি সারা পশ্চিমবাংলায় অনেক সংগঠন আছে কারো বিরোধিতা করছে না যে কে ঝেরে খেত কে চাঁদা তুলে খাচ্ছে কে কাজ করছে না ও দেখে যাচ্ছে না আমার নজরে যেটা ধরা পড়েছে এটা যদি আমি বলি আমি যদি বলি এটা অনেকে আপনার হিংসা যদি করে আমার কথাটা শুনে কিছু করার নাই সারা পশ্চিম বাংলায় যত সংগঠন আছে আপনার শিক্ষা অন্য অন্য কাজ তো আছেই যে শিক্ষা মানুষের ঘরে ঘরে দরজায় দরজায় একমাত্র অল ইন্ডিয়া সন্নাতুল জামাত তারা পৌঁছে দিচ্ছে একবার জোরে বলুন সুবাহান আল্লাহ আরো জোরে হবে না যে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যেভাবে শিক্ষার আলোকে ছড়িয়ে দিচ্ছে যে একটা সংগঠন আপনি নাম বলে দেন আমাকে বলুক তারা একটা নাম বলুক একটা সংগঠন দাদা হুজুর পাঁচ হুজুর যা করেছিল অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত মোকে যোগ্য হবে না সেটা আমিও মানি ঠিক না বল যে দাদা হুজুর পাঁচ হুজুর আল্লামার ওল আমি সাহেব হুজুর যা করেছিল অল ইন্ডিয়া সোনাতুল জামাত লোকের যোগ্য হবে না এটাও আমি মানি কি আপনারা মানেন না আপনারাও মানেন বর্তমান যারা পিস সাহেব আছেন হয়েছে বর্তমান যারা নামধারী ওলামা আছেন মৌলভি আছেন যে আপনার তারা মহিলা মাদ্রাসায় আগে গিয়ে জলসা করেছে এখন হচ্ছে আবার মহিলা মাদ্রাসার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে তোমরা একটা খাদিজার মতন মাদ্রাসা করে দেখাও তো দেখি আমার মনে হয় পশ্চিম বাংলায় এত বড় মহিলা মাদ্রাসা আর দ্বিতীয় নাই জোরে বলুন সুবহান আল্লাহ আরো জোরে হবে না খাদিজা মাদ্রাসা মহিলা মাদ্রাসার কথা বলছি টোটাল পশ্চিম বাংলায় এত বড় মহিলা মাদ্রাসা দ্বিতীয় নাই আছে মহিলা মাদ্রাসা আল্লাহ অনেক তারাও আল্লাহ কাজ করছে করছে না শিক্ষার ব্যবস্থা করছে ভালো কিন্তু এত বড় রায় আর তুমি খাদিজার মাদ্রাসার বিরোধিতা করো মলি সাহেব খাদিজা মাদ্রাসার মহিলাদের কাছে যদি বসিয়ে দেওয়া হয় মনে হয় উঠে চলে যাবার রাস্তা খুঁজে পাবে না বুঝতে পারছেন না এলেম কালাম কিছু নেই মূর্খ বুঝতে পারছেন না খাদিজা মাদ্রাসা আবার বিরোধিতা করছে আবার আল্লাহ হেফাজত করেন পাড়া খুব সাবধান